আহ, কালকে শিখাইছি তোমার, কালকে শিখাইছি মাইক্রো, আজকে আবার কইতাছি চালা গ্রেডার চালা।
হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আমি সার্বিয়াতে কি কাজ করি আপনারা হয়তো বা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আমি সার্বিয়াতে এক্সকেভেটর চালাই, এক্সকেভেটর অপারেটর। সকালে উঠে ডিউটিতে চলে গেছি, যা নয়টা পর্যন্ত ডিউটি করছি। তারপরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি নামছিল, এই কারণে আমাদের কাজকাম বন্ধ, ডিউটি বন্ধ, আমাদের ছেড়ে দিচ্ছে। পরে ওখান থেকে চলে আসছি। চলে এসে আপনার এখানে আমাদের আরও বস ছিল, স্যাররা ছিল, আরও আমাদের সাথে আমাদের সাথে কাজ করে আরও অপারেটর ছিল। সবাই মিলে গেছি কফি শপে, যাই ওখানে কফি টফি খাইলাম। কফি টফি খাইয়ে আমি বসে রয়েছি, আমার রাইখা আমাদের কোম্পানির যে গাড়ি, বাসায় যাওয়ার গাড়ি, ও গাড়ি চলে গেছে। আর রনি ভাই আমার আগে উঠে আসছে, এসে গ্রেডার এখানে একটু কাজ ছিল, চার পাঁচ গাড়ি পাথর আনলোড হবে, এখানে বৃষ্টি হয়েছে, গাড়ি স্লিপ করে, গাড়ি আনলোড করতে পারতেছে না, এই কারণে রনি ভাইয়ের এখানে গ্রেডার এখানে আসছে। রনি ভাই গ্রেডার দেয় ওই গাড়িগুলো ধাক্কায় তুইলা দিতেছে, আমার রেখে সবাই চলে গেছে। রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখি গাড়ি নাই, চলে গেছে। পরে হাঁটতে হাঁটতে রনি ভাইয়ের কাছে আসলাম, ড্রামটা কয়েকটা আনলোড হয়েছে, চলে গেছে, আরও দুইটা গাড়ি আসবে, এই কারণে আমরা বসে রয়েছি। রনি ভাই বলতেছে গ্রেডার চালা, গ্রেডার নিয়ে আইগানো পিস আগা, সামনে আগা পিছনে পিছা, গ্রেডার চালানো শিখ। পরে উঠলাম, চালাইতে তো পারি না, গ্রেডারে উঠলাম। রনি ভাই বলে দিল এইভাবে এভাবে সামনে যা, এভাবে প্লেট নামা, মানে দেখায় দিল, সামনে পিছনে আগাইতেছি, পারি না, চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বিশাল গাড়ি গ্রেডার, এটা অনেক বড়, বাংলাদেশে এত বড় গ্রেডার দেখি নাই, রনি ভাই দেখে নাই। রনি ভাই অনেক দিন যাবৎ গ্রেডার চালায়, রনি ভাই এত বড় গ্রেডার বাংলাদেশে কখনো দেখে নাই, এই দেশে এসে এত বড় গাড়ি দেখা এবং কি চালায়। চালাইলাম, ভালোই লাগলো, কিন্তু গ্রেডার চালানো অনেক কঠিন, অনেক লিভার, এইগুলো অনেক মাথায় ধরে না, সময়ের ব্যাপার গ্রেডার চালানো। বাংলাদেশের ওয়েদার কেমন জানাবে। সার্বিয়াতে আজকে প্রচুর ঠান্ডা, ওয়েদার আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বুঝতে পারতেছেন কতটা ঠান্ডা, অনেকটা ঠান্ডা পড়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।